হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। আরও একটা জেডি ব্লগে তোমাদের সবাইকে welcome আমাদের চ্যানেলে। হিয়া দেখো আমি উঠে গেছি পরে কিভাবে ঘুমাচ্ছে, গুটিয়ে রয়েছে। ঠান্ডা লাগবে তবু কিছু গায়ে দেবে না। গায়ে রাত্রে কতবার আমি ওকে চাপা দিই ও ততবার খুলে ফেলে। তা এখন আমি উঠে গেছি পরে বাবার বুকের কাছে এসে এভাবে গুটিয়ে শুয়ে রয়েছে।
উঠবা কখন তুমি?
এই তো
কটা বাজে বলো তো? আর প্রত্যেক দিন লাস্টে গিয়ে লেট, তাড়াহুড়ো করো যে দোকানে যেতে লেট হয়ে গেল। এরকম শুয়ে থাকো তুমি 7টা 7:30 অবধি। 7:30 কি 7:40 হয়ে গেল।
তো ঘুম হয়নি ভালো, তার জন্যে।
ঘুমায়নি কেন? কোথায় চোর পাহারা দিতে গেছিল?
ফোনটা আসলো 3টে 3:30-র দিকে, তার জন্য ঘুমিয়ে গেছে, আর ঘুম আসে তাকাতে পারছি না, আমার চোখ জ্বালা করছে।
এখন উঠে বিছানাটা শোনো, উঠে বিছানাটা গুছিয়ে রেখে তারপরে বাইরে আসবা।
আমি পারবো না,
তাহলে ব্ল্যাঙ্কেট ছাড়ো, আমি গুছিয়ে রেখে যাবো।
উঠে যাচ্ছি।
রান্নাঘরে চলে এলাম, এসে আগে গরম জল বসিয়ে দিলাম। তোমাদের দাদাভাই গরম জল খাবে, ওর নাকি গলাটা ব্যথা হচ্ছে ভোরবেলার থেকে, তাই আগে গরম জলটা বসিয়ে দিলাম। আর এদিকে দেখো আমার হিয়া বুড়িও ঘুম থেকে উঠে ওর কাকার কাছে এতক্ষণ ছিল, এই বেরিয়ে আসলো আমার কাছে এখন।
আদর করনি? করবো তো, জলটা গরম হোক।
রুটি করতে করতে হঠাৎ করে উঠে আসলাম চোদ্দার এইরকম মাছ কাটা দেখে। মাছের মাথাটা দাদা সকালবেলা বাজারে গেছিলো, সেখান থেকে নিয়ে এসছে। তো অনেক বড় দেখে মা বটিতে কাটতে পারছে না বলে ছোটদাকে বলেছিল কেটে দিতে। তো ছোটদা দেখো কিভাবে মাছের মাথাটা কাটছে, আমার দেখে প্রচণ্ড হাসি লাগছিল, তাই জন্য ভাবলাম ভিডিও করে আমি তোমাদের সাথেও একটু শেয়ার করি।
মাছ কাটার নতুন। এখন হবো রেডি, হিয়াকে নিয়ে যাবো পোলিও খাওয়াতে, ওর যে পোলিও আছে। এদিকে আয় আমার কাছে।
রেডি হয়ে বেরিয়ে পড়লাম আমি। আমাদের এই বাড়ির সামনের এই মাটির রাস্তাটা দিয়ে আমরা হেঁটে যাচ্ছি।
চলো সামনের দিকে তাকাও, মাথা উঁচু করে হাঁটো।
তোমাদের দাদাভাই আসছে দোকান থেকে, ওই বটতলার থেকে আমাদেরকে নিয়ে যাবে পোলিও সেন্টার অবধি।
কি খেয়েছো তুমি?
চলে এসেছি বাড়ি। একটুখানি যাওয়ার জন্য কত তাড়াহুড়ো। যাই হোক, ওখানে ভিড় ছিল না, গেছি তাড়াতাড়ি হয়ে গেছে। হিয়াকে এখন ভাত খাওয়াবো, তো ওর জন্য আজকে রান্না হয়েছে এই যে পাবদা মাছ দিয়ে কপি আলু কুমড়ো দিয়ে ঝোল।
টুপি আলু?
হ্যাঁ, কপি আলু। বসো,
আমি টুপি আলু খাবো।
ঠিক আছে বসো।
মুরগির খাবার এসছে বলে তোমাদের দাদাভাই দোকান বন্ধ করে চলে এসছে। এখন 1:30 মতো বাজে, তো খাবারগুলোকে এখন এনে ঘরে রাখছে। পোলট্রিতে জায়গা নেই এখন, তাই এখানে রাখছে। হিয়া এখনও ঘুমাচ্ছে আজকে।
আজকে তো দুপুরে খাওয়া দাওয়া করতে করতেই অনেকটা লেট হয়ে গেছে। তোমাদের দাদাভাই ওই যে মুরগির ফিড ওগুলো আনছিল, ওটা করতে করতে অনেকটা দেরি হয়ে গেছে, খেতে খেতে প্রায় 2:30 2:45 বেজে গেছে। তো আমাদের যতক্ষণ না খাওয়া হয়েছে হিয়া ততক্ষণ ঘুমায়নি। খাওয়া দাওয়া করে নিয়ে তারপরে শুয়েছি, তারপরে ঘুমিয়েছে, তা এখনও ঘুমাচ্ছে। তা আমি চা করে নিয়ে এলাম, চা খাবো এখন। রাত্রের রান্না আমি বসিয়ে দিয়েছি। হিয়া ঘুম থেকে একবার উঠেছিল, তোমাদের দাদাভাই দোকানে যাওয়ার সময় উঠে খুব কান্না করছিল, ঘুমটা ঠিকভাবে হয়নি বলে। তো এখন আবার এই ঘরে এসে ঘুমিয়ে পড়েছে। তো ঘুমাচ্ছে যতক্ষণ ততক্ষণ আমি ভাবলাম তাহলে রান্নাটা কমপ্লিট করে নিই, কারণ উঠে গেলেই তো এই ঘর ওই ঘর করবে। তো আমার রান্না হয়ে গেলে আমি ওই ঘরে চলে গেলে আর বেরোবে না বাইরে।
কেমন ধেই ধেই করে গানের সঙ্গে নাচছিলি। তাই সেই পার্টিটা আজ হবে।
কি? না।
কি হবে আজ? পার্টি?
আমার একটা এমার্জেন্সি পেশেন্ট দেখার আছে। নন্দিনী, একবার নার্সিং হোমে যেতে হবে, চলো। হ্যাঁ দাদা, আমাকে বেরোতে হবে, একটা জরুরি দরকার আছে। এসো। চল বড়দা।
দেখো আমার ঝাড়ুদার, আমি রান্না করছি এখানে এসে যে এটা দিয়ে হচ্ছে মা মুড়ি ভাজে, তো সেটা নিয়ে ও এখন ঝাড় দিচ্ছে। আমি ঝাড় দেবো না, ঝাড়। আমাদের ডিনার কমপ্লিট। তো বাইরে আজকে ভীষণ ঠান্ডা লাগছে। তো চলো আজকের এই ভিডিওটাও এতটুকুই। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর আমাদের ভিডিওতে লাইক করে দিও, আর আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। সবাইকে টাটা, গুড নাইট। তুমি একটু গুড নাইট বলো।
না।